প্রায় দুই বছর আগে রিয়াল মাদ্রিদে নাম লিখিয়েছিলেন এন্দরিক ফিলিপে। তবে বয়স আঠারো পূর্ণ না হওয়ায় ব্রাজিল ছাড়তে পারছিলেন না তিনি। দিন পাঁচেক আগে আঠারো পূর্ণ হয়েছে তার। নিয়ম নেমে এবার পাড়ি জমিয়েছেন রিয়াল মাদ্রিদে। ব্রাজিলিয়ান ক্লাব পালমেইরাস থেকে রিয়াল মাদ্রিদে পাড়ি জমানো এন্দরিকের মেডিক্যাল পরীক্ষা হয়েছে, সারা হয়েছে আনুষ্ঠানিকতাও। শনিবার সাতাশে জুলাই দর্শকদের সামনে তাকে পরিচয় করিয়ে দিয়েছে ক্লাব কর্তৃপক্ষ। সেই পরিচিতি অনুষ্ঠানে আবেগ ধরে রাখতে পারেননি এন্দরিক। কথা বলতে গিয়ে কেঁদেছেন, সেই সঙ্গে কাঁদিয়েছেন বাকিদেরও। এন্দরিকের শৈশবের স্মৃতি তুলে ধরতে গিয়ে আবেগাপ্লুত হয়ে পড়েছিলেন এন্দরিকের বাবা ডগলাস। বার্নাব্যুতে এন্দরিকের পরিচিতি অনুষ্ঠানে তিনি বলেন, আমার এখনও মনে আছে, এন্দরিক তখন শিশু। সে আমার কাছে পছন্দের কিছু খেতে চাইল। বাবা, আমি খুব ক্ষুধার্ত। আমি সোফায় বসা ছিলাম, তখন আমি উঠে ক্যাবিনেট এবং ফ্রিজ খুঁজে দেখলাম এবং সেখানে তাকে দেয়ার মতো কিছুই ছিল না। আমি এন্দরিককে বললাম, আমার বাচ্চা, তোমাকে দেয়ার মতো কিছু নেই। এরপর আমি কাঁদতে শুরু করলাম, সেও কান্নায় ভেঙে পড়ল, সে আমাকে দীর্ঘ আলিঙ্গন দিল। ডগলাস যোগ করেন, সে এন্দরিক আমাকে সেদিনই বলে, পাই বাবা, চিন্তা করো না, আমি ফুটবলার হব এবং আমি তোমাকে সমস্যা থেকে বের করে আনব। আর দশটা ব্রাজিলিয়ান ফুটবলারের মতো এন্দরিকও শৈশব কাটিয়েছেন দারিদ্র্যে। প্রতিভাবান ফুটবলার হিসেবে ব্রাজিলের অন্যতম সেরা ক্লাব পালমেইরাসে যোগ দেন তিনি। সেখানে প্রতিভার স্বাক্ষর রেখে নজর কাড়েন বিশ্বসেরা দল রিয়াল মাদ্রিদের। মাত্র ষোলো বছর বয়সেই তাকে কিনে নেয় তারা। আঠারো বছর পূর্ণ হওয়ার পর নতুন মৌসুমে রিয়ালের জার্সি গায়ে চাপাবেন।